Yes, it is, to be honest. That's something which
Saif দুর্দান্ত ব্যাটার, সে প্রশংসার যোগ্য। আমরা সত্যি হতাশ হয়েছি সিরিজ হেরে, ভাবিনি তিন শূন্যতে বাংলাদেশের মতো দলের বিপক্ষে সিরিজ হেরে যাব। হোয়াইট ওয়াশ হয়ে পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশকে নিয়ে যা বলল রশিদ খান। দর্শক, তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দুটিতে জিতে আগে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ দল। রোববার পাঁচই অক্টোবর শারজা ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের শেষ ম্যাচটিতে সাইফ হাসানের চৌষট্টি রানের বীরত্বগাথা ইনিংসে ভর করে আফগানিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করল টাইগাররা। শারজা ক্রিকেট স্টেডিয়ামে এদিন টসে হেরে প্রথমে ব্যাটিং করে নয় উইকেটে একশত তেতাল্লিশ রানের পুঁজি দাঁড় করায় আফগান ব্যাটাররা। জবাবে সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিংয়ে ভর করে দুই ওভার ও ছয় উইকেট হাতে রেখেই জয় তুলে নেয় টাইগাররা, যেখানে দলের হয়ে সর্বোচ্চ চৌষট্টি রান করেছেন বাংলাদেশের বর্তমান সেরা ব্যাটার সাইফ হাসান। আটত্রিশ বলে চৌষট্টি রান করে অপরাজিত থাকেন তিনি, হাঁকিয়েছেন সাতটি ছক্কা ও দুটি চার। ম্যাচ শেষে অবশ্য সাইফকে প্রশংসা করতে ভুল করেননি প্রতিপক্ষ দলের অধিনায়ক রশিদ খান। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে হোয়াইট ওয়াশ হয়ে তিনি বলেন, সাইফ হাসান ছেলেটা অসাধারণ ব্যাটিং করে, ইদানিং সে দুর্দান্ত ফর্মে আছে এশিয়া কাপ থেকে, সে অবশ্যই প্রশংসার যোগ্য। এরপর তিনি আরও যোগ করেন, সিরিজ হারা আমাদের জন্য হতাশের, আমরা কখনোই ভাবি নাই তিন শূন্যতে সিরিজ হেরে যাব, তবে বাংলাদেশ তাদের সেরাটা খেলেছে, ইনশাল্লাহ ওয়ানডেতে আমরা কামব্যাক করব।